বিগত দু তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে আবহাওয়াটা একটু নরম হয়েছে এবং আবহাওয়াটার সাথে সাথে আকাশটা পরিষ্কার হওয়ার কারণে বাড়ির তিনতলা ছাদের থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমি এখন রয়েছি শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে Darjeeling য়ে বরফে ঢাকা পাহাড় কাঞ্চনজঙ্ঘা সেটা দেখা যাচ্ছে। দেখা মাত্রই আমি দেরি না করে সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিয়েছি। মেঘের জন্য এটা সচরাচর দেখা যায় না। বন্ধুরা, সূর্য উঠতে না উঠতেই আমি সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নতুন একটি ভিডিওর উদ্দেশ্যে এবং তোমাদেরকেও দেখাতে চলেছি আমি কোথায় নতুন একটি জায়গায় যেতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যেই জায়গাটা এখন যাচ্ছি বা যেতে চলেছি সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। বাড়ি থেকে বেশি দূর নয়, জোর গেলে তিন থেকে চার মিনিট, তাও না। তাই আমি অলিগলি রাস্তা ধরে পায়ে হেঁটেই সেখানে যাচ্ছি। গলির রাস্তা থেকে বেরিয়ে মেন রোডে চলে আসলাম। মেন রোডে বাঁদিক ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে যাব এবং এগিয়ে যাওয়ার পর ফাইনালি আমি আমার ডেস্টিনেশানে পৌঁছে গিয়েছি। তো দেখো বন্ধুরা, যেটা তোমাদেরকে আমি এতক্ষণ ধরে দেখাবো বলেছি এবং ভিডিওর থাম্বনেল থেকে তোমরা কিছুটা বুঝে গিয়েছো, তো সেখানে আমি পৌঁছে গিয়েছি। আমি এখন চলে এসেছি ছোট একটি চা বাগানে। তো চারিদিকটা দেখতে কতটাই না সুন্দর লাগছে। এখন বাজে সকাল আটটা। সকাল সকাল এসছি এই কারণে যাতে সকালের আবহাওয়াটা যাতে এই চা বাগানে উপভোগ করতে পারি, সেই কারণে সকাল সকাল পৌঁছে গিয়েছি। ভাবলাম তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাই, তো সেই কারণে সকাল সকাল চলে এসেছি এবং ভিডিওটিও শুরু করেছি। জানি না ক্যামেরাতে তোমরা কতটা দেখতে পারছো ভিডিওতে, কিন্তু রিয়েলে তোমরা আসলে তোমাদের চোখ পুরো জুড়িয়ে যাবে। দেখো কয়েকশো বিঘা নিয়ে চা বাগান চাষ করা হয়েছে। চা বাগানের এই চা গাছগুলো দেখো কত সুন্দর একটা লেভেল অনুযায়ী কেটে রাখা হয়েছে। চা বাগানের মেন উদ্দেশ্য হলো চা গাছের পাতা। পাতাটা কাটার পর একটা লেভেল অনুযায়ী পাতাগুলোকে সব কেটে ফেলেছে এবং তোমাদেরকে প্রথমের দিকে ভিডিওতে দেখালাম কিছু কিছু গাছের পাতাগুলো সব কেটে নিয়েছে। যেমন দেখো এইখানের গাছগুলোর পাতাগুলো সব কেটে নিয়েছে তিন থেকে চার দিন আগে, দেখে যা মনে হয়। চাইলে তোমরাও এই চা বাগানে এসে চা বাগানের পরিবেশটাকে উপভোগ করতে পারো, যেটা কিনা তোমরা টাকা দিয়ে কিনেও উপভোগ করতে পারবে না। চা বাগানের মাঝখান থেকে দেখো এত সুন্দর রাস্তা, দেখতেও কি অপূর্ব লাগছে। আমার ভাগ্নে তো সে খুশিতে চা বাগানের চারিদিকে ছুটে বেড়াচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চা বাগানে এসে গেছি। এই দেখো সবাই।
যেদিকেই তাকাবে সেদিকেই শুধু চা গাছ আর চা গাছ, এবং চা গাছের মাঝখানে দেখো কত বড় বড় গাছ, যেগুলো কিনা দেখতে আরও সুন্দর লাগছে এবং এই দৃশ্যটা চোখের সামনে এবং চোখে ফুটে উঠছে, যেটা কিনা তোমরা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। আমি এখন রয়েছি শিলিগুড়ির একটি ছোট চা বাগানে। চা বাগানের এই মাঝখানে রাস্তার পথ ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে যাই এবং তোমাদেরকে পুরোটা ভিডিওর মাধ্যমে দেখাতে থাকি।
দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এবং তার মাঝখানে দেখো একটি গাছ, দেখতেও কতটা সুন্দর লাগছে। ওই দিকটা দেখো কত সুন্দর চা বাগানের মাঝখানে বড় বড় গাছ রয়েছে। এদিকটা একটু কম রয়েছে, ওদিকটা একটু বেশি রয়েছে। দেখো একটি চা গাছের গোড়াটা কত বড় এবং কতটা মোটা। গাছগুলো হাইটে ছোট হয়, কিন্তু তার গাছের গোড়াগুলো দেখো কতটা সুন্দর। এলাকার এক ভদ্রলোকের কাছে শুনলাম এই চা গাছ নাকি বিগত একশো বছর বাঁচে। আমি তো শুনে অবাক। এখন যে চা গাছের তোমরা গোড়াটা দেখলে, গাছটা বিগত দশ থেকে বারো বছর বয়স। তো তোমরা দেখে অলরেডি বুঝতেই পেরেছো কিছুটা হলেও, আমিও বুঝতে পেরেছি। তারপর দেখো এইখানের গাছের সব পাতাগুলো কেটে নিয়েছে, সেই কারণে সব ডালগুলো বেরিয়ে এসছে, আবার নতুন নতুন পাতা গজাচ্ছে। সকাল সকাল চলে আসলাম চা বাগান ঘুরতে এবং সকালের আবহাওয়াটা উপভোগ করতে। দেখো আমার পিছনে তোমরা যা দেখতে পারছো পুরোটাই চা বাগান। এখানকার প্রধান শিল্পই হলো চা চাষ করা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ধান চাষ, এখানে তেমন চা চাষ করা হয়। কি অপূর্ব একটি দৃশ্য। তোমরা তো সবাই Darjeeling গিয়েছো, চা বাগানের video দেখেছো, কিন্তু তোমরা শিলিগুড়ির তো চা বাগান দেখোনি। তাই আজকে আমি তোমাদেরকে শিলিগুড়ির চা বাগান দেখাচ্ছি। শিলিগুড়ির চা বাগানগুলো একটু ছোট হয়, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। চা বাগানে এসেছি, চা পাতা ছিঁড়বো না তাই কখনো হয়? তাই আমি এখন চা বাগান থেকে, এবং আমার সামনে রয়েছে দেখো এই পাতাটি নতুন বেরিয়েছে, এই পাতাটিও কদিন পরে কাটা হবে। তো পাতাটি আমি ছিঁড়ে নিয়েছি, দেখো হাতে নিলাম, এবং ওই পাশের থেকে তার একটু পিছনের দিকে চলে আসলাম। পিছনের দিকে এসে দেখো পিছনেও কত বড় বড় গাছ এবং এখানেও চা বাগান রয়েছে। তো এই যে লোকটা দেখছো, লোকটা ব্যাগ করে লাগেজে করে তার জমির থেকে চা পাতা কেটে নিয়ে যাচ্ছে। তোমরা তো ভাবছো যে কোনো মালপত্র জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কিন্তু নয়, এখানকার লোকেরা এই ব্যাগে করেই চা পাতাগুলো নিয়ে যায়। এইখানে দেখো এক একটা গাছের চেহারা কতটা পরিমাণে বড় এবং কতটা সুন্দর। গাছগুলোকে পুরো বনসাই টাইপের দেখতে, কারণ এখানে গাছগুলো এরকমই হয়ে থাকে। আমি এখন চা বাগানের মাঝখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং চা বাগানের কিছুটা আনন্দ উপভোগ করছি। বন্ধুরা, আমি প্রথমবারই ব্লগ video বানালাম, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম ছোটোখাটো ব্লগ video তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। চা গাছের এই চা পাতাটা এখন আমি ছিঁড়ে নেব। এটা আমি বাড়ি নিয়ে গিয়ে চা করব, দেখব যে ভালো লাগে কি না। যেহেতু এই পাতাগুলো শুকিয়ে তারপরে গিয়ে চা পাতা তৈরি হয়, তো আমি এই কাঁচা অবস্থায় চা পাতা দিয়ে চাটি তৈরি করব। এরপর আমি আরও একটা সাইডে চলে আসলাম। তোমাদের বলেছি এখানে চারিপাশে শুধু চা বাগান।